এই শোনো না, আমি আর হাঁটতে পারছি না, আমার খুব পায়ে ব্যথা করছে।
কি বলছো, এখনো তো অনেক পথ বাকি, এত আস্তে হাঁটলে চলবে? তাছাড়া কতদিন পরে ননদের বাড়িতে যাচ্ছ, একটু কষ্ট তো সহ্য করতেই হবে।
উফ শিট। আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি আমাকে শাস্তি দিচ্ছ?
আজব, আমি তোমাকে কেন শাস্তি দিতে যাব?
তাহলে আমাদের পার্সোনাল গাড়ি থাকতে আমাকে এভাবে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ কেন?
এসবের পিছনে তো একটা কারণ আছে, সময় হলেই বুঝতে পারবে।
Dipto দাঁড়াও। আচ্ছা একটা কথা বলো তো, তুমি আমাকে ফকিন্নির মতো করে আত্মীয়দের বাসায় কেন নিয়ে যাচ্ছ?
ওহো, তোমার জন্য কোনো প্ল্যান নিজের ভিতরে রাখতে পারি না। শোনো, আমার বোন আমাকে না জেনে নিজের ইচ্ছাতে বিয়ে করেছে।
তো?
এখন আমি দেখতে চাই আমার বোনের শ্বশুরবাড়ির লোকজন আমার বোনকে ভালোবাসে নাকি আমার অর্থ সম্পদ আর অবস্থানকে ভালোবাসে। তাই এসব স্যুট ব্লেজার বাদ দিয়ে নর্মাল পোশাক পরে আর এই মাছ, কলা, সবজি এগুলো নিয়ে ভ্যানে করে শ্বশুর বাড়িতে যাব, মানে আমার বোনের শ্বশুর বাড়িতে যাব। আমি দেখতে চাই তারা আমার পোশাক দেখে আমাকে বিচার করে কিনা।
বুঝতে পেরেছি, তার জন্য আমাকেও কষ্ট করতে হবে। উফ চলো।
চলো। এই ভ্যান যাবে? চলো চলো। Sruti, Sruti বোন তুই কোথায়? আসো Sruti, কোথায় গেল সবাই? আসসালামু আলাইকুম মামিমা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কিন্তু তোমাদের তো চিনলাম না, কে তোমরা?
মামিমা, আমি Sruti র বড় ভাই Dipto. Sruti কোথায়? ওকে একটু ডাকুন।
বলা নেই কওয়া নেই, তুমি আমার বৌমার নাম ধরে ডাকছো। আচ্ছা, তুমি Sruti র কেমন ভাই?
তাহলে আমি Sruti র আপন বড় ভাই, আপনি ওকে ডাকুন, তখন আর চিনতে সমস্যা হবে না।
এই মুখে মুখে তর্ক করে কেন? তুমি একটা বাইরের ছেলে, তুমি বলা মাত্রই আমার বৌমাকে কেন ডাকবো? তোমাকে তো দেখে মনে হচ্ছে একজন তুমি গরিব কৃষক। আমার জানা মতে আমার বৌমার ভাই একজন কোটিপতি, একজন বড় ব্যবসায়ী।
তাহলে বিয়াদবি মাফ করবেন, আমার জানা মতে তো এটা Sruti র শ্বশুর বাড়ি। আমরা কি ভুল জায়গায় চলে আসলাম না তো? কিছুই তো বুঝতে পারছি না।
আচ্ছা, এই তোমাদের বাড়ি কোথায়?
তাহলে আমার বাড়ি রহিমনগরে।
তাহলে তো ঠিকই আছে, রহিমনগরের করিম সাহেবের মেয়ে হলো আমার বৌমা Sruti. আচ্ছা, তুমি কি করিম সাহেবের ছেলে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার বাবার নামই করিম। তাহলে তো আমরা ঠিক জায়গায় চলে এসেছি, তাই না? আচ্ছা, আপনি Sruti কে ডাকুন।
রহিমনগরে তো কত করিম সাহেব আছে, তাই বলে কি তুমি সেই করিম সাহেবের ছেলে? শোনো, এখানে দাঁড়িয়ে না চেঁচিয়ে এখান থেকে এখনই বেরিয়ে যাও।
আসলে তাহলে
তুমি তো আসলে একটা বেয়াদব ছেলে, মুরব্বীদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা জানো না? আমার বৌমার ভাই তোমার মতো এমন কৃষক না, সে একজন কোটিপতি, তার মাসে কোটি কোটি টাকা ইনকাম।
মামিমা, অনুমতি নিয়ে একটা কথা জিজ্ঞেস করি। আসলে আপনারা কি আপনাদের বৌমার বড় ভাইকে চেনেন?
আরে না, তাকে কোত্থেকে দেখব?
আমার ছেলে আমার বৌমাকে পালিয়ে বিয়ে করেছে, আর আমাদের বৌমার ভাই সে তো অনেক বিজি, অনেক কোটি কোটি টাকার মালিক। তার সঙ্গে অবশ্য দেখা হয়নি, তবে আমরা চিন্তা করেছি একদিন তাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে আলাপ করে আসব এবং কিছুদিন বেরিয়েও আসব। কি ব্যাপার, তোমরা এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে।
আচ্ছা, আপনারা এভাবে কেন কথা বলছেন? একটা মানুষের বাড়িতে তো একটা মানুষ ভুল করেও আসতে পারে, সেই জন্য তার সাথে এভাবে খারাপ ব্যবহার করতে হবে?
এই তুমি আবার কে? এর মধ্যে তুমি কেন কথা বলছো?
কে আর হবে, হয়তো চাষার বউ হবে।
হ্যাঁ তা লই, আমিই তার স্ত্রী। আর আপনি তাকে চাষা বলছেন কেন? যাই হোক, আপনি Sruti কে ডাক দিন।
বাবা বাবা, রাজধানীর মুখে দেখি আবার কথা ফুটেছে। এই চাষাকে চাষা বলবো নাকি কোটিপতি বলবো? ওর পোশাক আশাক দেখেই তো মনে হচ্ছে একদম চাষা।
এই তারা এসব কি বলছেন?
হ্যাঁ সেটাই তো, আমরা মনে হয় ভুল ঠিকানাতে চলে এসেছি। ওনারা অনেকক্ষণ ধরে আমাদের সাথে খারাপ ব্যবহার করেই যাচ্ছেন। চলো আমরা চলে যাই, এই অপমান সহ্য করা যায় না।
দরজায় একটা ফকির আসলেও মানুষ তার সাথে এত খারাপ ব্যবহার করে না, আপনারা যতটা খারাপ ব্যবহার করছেন আমাদের সাথে।
এই থামো, সবাই সমান হয় না, চলো।
মা, কে এসেছে? আরে ভাইয়া ভাবি, তোমরা কখন এসেছো? ভালো আছো তোমরা?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো? আর Alamin কোথায়?
এই তো আমি ভালো আছি। আরো ভেতরেই আছে। তা তোমরা দাঁড়িয়ে আছো কেন? চলো ভেতরে চলো। ও বাবা মা, এ হচ্ছে আমার ভাইয়া আর ভাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আমি তো ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না।
বাবা, আপনি কোন বিষয়টা বুঝতে পারেননি?
না ঠিক আছে, Alamin ওকে ডাকো তো।
এই শুনছো, বাবা তোমাকে ডাকছে, দেখো না আমার ভাইয়া ভাবি এসেছে।
কি হয়েছে বাবা? Sruti, ভাইয়া ভাবি কোথায়?
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার সামনেই তো দাঁড়িয়ে আছে, এই যে আমার ভাইয়া আর আমার ভাবি।
আরে Sruti, তুমি কি বলছো? এই নোংরা পোশাকে তোমার ভাইয়া ভাবি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে তুমি এভাবে কেন কথা বলছো? ভাইয়া ভাবি তো মাইন্ড করবে।
আরে ধুর, তুমিও না। তোমার ভাইয়া ভাবি এই নোংরা পোশাকে, হাতে মাছ, কলা আর কোথার একটা মিষ্টির প্যাকেট। আরে তাদেরকে তো দেখে কাজের লোক মনে হচ্ছে।
আরে এটা আমার ভাইয়া আর ভাবি, তুমি সালাম করো।
বৌমা, এখানে দাঁড়িয়ে ক্যাচ ক্যাচ কেন করছো? তারা যদি সত্যি তোমার ভাই ভাবি হয়ে থাকে তাহলে যাও ভিতরে নিয়ে যাও, আর খাওয়া দাওয়া করে বিদায় করিয়ে দাও। Alamin, ওরা চলে যাওয়ার পরে কিন্তু তোমার সাথে আমার কথা আছে।
ঠিক আছে বাবা। Sruti, তুমি তোমার ভাইয়া ভাবিকে ভেতরে নিয়ে যাও, এ বিষয়ে পরে কথা হবে।
ভাইয়া এসো, ভেতরে এসো।
না না ঠিক আছে, আজ আমরা ভিতরে যাব না। Sruti তুই এক কাজ কর, এই মাছ আর কলার এই মিষ্টিটা ভিতরে নিয়ে যা, আমরা চলে যাই।
আরে তাই বললে হয় নাকি ভাইয়া? আরে ভাবি চলো ভেতরে চলো।
ভাবি, তুমি সবাইকে খাবারটা সার্ভ করে দাও, বাদ বাকি যে খাবার আছে আমি ওগুলো নিয়ে আসি।
ঠিক আছে, তুমি যাও, আমি এদিকে দেখছি।
আচ্ছা, কি ব্যাপার, এই খাবারটা কি রাতের?
কি বলছো তুমি? আমরা কখনো বাসি পচা খাবার খাই নাকি?
তাহলে খাবার থেকে দুর্গন্ধ আসছে কেন?
কই দেখি, কই আমি তো খাবারে কোনো বাসি পচা গন্ধ পাচ্ছি না। তুমি মনে হয় অন্য কোনো গন্ধ পাচ্ছ।
না, খাবার থেকেই গন্ধটা আসছে। আচ্ছা, তুমি কি আমাকে বোকা পেয়েছো নাকি?
আচ্ছা এসব কথা বাদ দাও তো, এখন খেয়ে নাও তো।
গন্ধ কোথা থেকে আসছে তো আমি ঠিকই টের পেয়েছি। বৌমাকে ডাকো তো, তার ভাই ভাবি এসেছে, ভালো কথা, সেজন্য আমাদের সঙ্গে এক টেবিলে বসে খাবে নাকি? আর তাছাড়াও গন্ধটা যে কোথা থেকে আসছে সেটা আমি বুঝতে পেরেছি।
আচ্ছা এখন বাদ দাও তো, চুপ করে খেয়ে নাও তো।
সেটা আমাকে দিয়ে সম্ভব নয়। এই, তুমি এখানে বসেছো কেন? যাও ফ্লোরে গিয়ে বসো।
কি ব্যাপার ভাইয়া, তুমি না খেয়ে বসে আছো কেন? খাবে না?
বলছিলাম কি, আমরা তো বাসা থেকে খেয়ে এসেছি। Sruti, তুই তালই আর মামিমাকে খেতে দে।
থাক, আর ন্যাকামি করে কথা বলতে হবে না, তোমরা খাও, আমি বাইরে চলে যাচ্ছি।
আরে তুমি উঠছো যে?
আসলে ভাইয়া আমি দুঃখিত। ভাবি বসো, খাবার খাবে।
এই বসো, খাবার খাবে।
তুমি খাও, আমার ক্ষুধা নেই।
ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এমন একটা ফ্যামিলিতে এসেছি, এরা মানুষরূপী পশু।
আরে কি ব্যাপার, এখনো খাওয়া দাওয়া হয়নি? আমাকে ভাত দাও।
আচ্ছা তুমি একটু পরে খাও না, এখানে বসে তুমি খেতে পারবে না।
আরে কি বলছো, আমরা তো সবাই এখানে বসে খাই, তাহলে এখন কেন খেতে পারবো না?
তার কারণ হচ্ছে এই রুমে হয়তো ইঁদুর মরেছে, একটু আগে বাবা মা বসে গন্ধে খেতে পারেনি, তাই তুমি রুমে যাও, আমি তোমার জন্য খাবার আনছি।
হো তাই বলো, তুমি দেখি আমার কেয়ারিং শিখে গেছো।
আচ্ছা তাহলে তোমরা খাওয়া দাওয়া করো, আমি একটু বাজারে যাচ্ছি।
ভাইয়া খেয়ে যাও ভাইয়া।
Sruti, তোমার শ্বশুর শাশুড়ি Alamin সবাই কি তোমার সাথে এমন আচরণ করে?
না ভাবি, ওরা কেউই আমার সঙ্গে এরকম আচরণ করে না। আজ প্রথমবার আমার সঙ্গে ওরা সবাই এরকম আচরণ করলো। ওরা যে আমার সঙ্গে কেন এমন করছে আমি নিজেও বুঝতে পারছি না।
আচ্ছা যাই হোক, তুমি Alamin এর জন্য খাবার নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে ভাবি।
বৌমা দাঁড়াও, এত ছোটাছুটি কেন করছো?
বাবা, আপনার ছেলেকে খাবার দিয়ে আসলাম, এখন ভাবিকে খাবার দিব।
ভাবিকে আদর যত্ন বাদ দাও, আমি যেটা বলছি তার উত্তর দাও।
হ্যাঁ বাবা বলুন।
আমি বলছি আমার ছেলে যখন তোমাকে পালিয়ে বিয়ে করেছিল তখন আমরা কেউ তোমাকে মেনে নেয়নি, কিন্তু যখনই জানতে পারলাম তোমার ভাই একজন কোটিপতি, তখন আমরা নির্দ্বিধায় তোমাকে মেনে নিয়েছি। কিন্তু এখন এসব কি দেখছি? তোমার ভাই একজন চাষা, তাহলে তখন কেন এত মিথ্যা কথা বলেছিলে?
মা, আপনারা তো আমাকে কিছু বলারই সুযোগ দিলেন না। আমার ভাই আসলে সাধারণ।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। তোমার ভাই সাধারণ কি অসাধারণ সেটা আমরা দেখেই বুঝতে পেরেছি। একজন ভদ্রলোকের বাড়িতে তোমার ভাই এসব কি নিয়ে এসেছে? পাঙ্গাস মাছ আর কলা। আচ্ছা বলো তো, যদি এলাকার লোক জানতে পারে যে Ali mollah র বাড়িতে ওরা এইসব নিয়ে বেড়াতে এসেছে, তাহলে কি আমাদের মান সম্মান কিছু থাকবে?
বাবা, আমি বলছিলাম কি,
এই মেয়ে, মুখে মুখে তর্ক করছো কেন? বাড়ির মুরব্বীরা যখন কথা বলে তখন চুপচাপ করে শুনতে হয়। এই জ্ঞান বুদ্ধি কি তোমার নেই? আর এই জ্ঞান বুদ্ধি কিভাবে থাকবে? জন্মেছ তো ছোট লোকের বাচ্চার ঘরে, যাদের নুন আনতে পান্তা পুরোয় তাদের আবার জ্ঞান বুদ্ধি।
থামো Alamin এর মা। বৌমা, তোমাকে সেদিন বলেছিলাম যে তোমার ভাই কি করে, সেদিন কেন তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে?
বাবা আমি তো আপনাকে মিথ্যা বলিনি, আমি তো আপনাকে বলেছিলাম আমার ভাই ব্যবসা করে।
চুপ করো। তোমার ভাই কিসের ব্যবসা করে? তোমার ভাই তো একটা চাষা।
বাবা, কি হয়েছে এখানে এত চেঁচামেচি হচ্ছে কেন?
কি হয়েছে বুঝতে পারছিস না? তুই যখন Sruti কে বিয়ে করেছিলি তখন আমরা ওকে কেন অবলীলায় মেনে নিয়েছিলাম জানিস না? মেনে নিয়েছিলাম এই কারণে যে ওর ভাই একজন বিরাট বিজনেসম্যান, কোটিপতি। আর এখন এখন কি দেখছি? এখন তো দেখছি ও একদম পথের ফকির। এখন ওদের মতো ফকিরদের সঙ্গে যদি আমাদের আত্মীয়তা চলে তাহলে কি সমাজে আমাদের মান সম্মান থাকবে?
আসলেই তো তাই, আমি তো এটা ভেবে দেখিনি। Sruti, তোমার সাথে আমি যখন রিলেশনে ছিলাম তখন তো তুমি তোমার ভাই সম্পর্কে অনেক বড় বড় কথা বলতে, তাহলে সেগুলো কি মিথ্যা ছিল? কি হলো, মাথা নিচু করলে কেন? কথা বলো। আরে আমি তো তোমার ভাইয়ের টাকা পয়সা দেখে তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি ভেবেছিলাম তোমার পরিবার থেকে আমাকে একটা R15 দিবে এবং আমাকে টাকা দিবে ব্যবসা করার জন্য। এখন তো দেখছি তোমাদের কিছুই নেই, তাহলে তুমি কি আমাকে মিথ্যা বলে ফাঁসিয়েছিলে? আরে তোমাদের মতো মেয়েদের চরিত্র খারাপ, তোমরা ভালো একটা ছেলে দেখলে তাকে ফাঁসলিয়ে ফুসলিয়ে বিয়ে করে তাদেরকে শাস্তি দাও এবং তোমরা মজা পাও।
Sruti, এখানে এসব কি হচ্ছে? সবাই মিলে তোমার সাথে খারাপ ব্যবহার কেন করছে?
এই তুমি কে? তুমি কেন আমাদের পারিবারিক ব্যাপারে নাক গলাচ্ছ? হ্যাঁ,
আমি কি আপনি বুঝতে পারছেন না? আমি Sruti র বড় ভাইয়ের বউ। সেই তখন থেকে আপনাদের কথা শুনে যাচ্ছি, কোনো কথা বলছি না। ভেবেছি নতুন আত্মীয়দের বাসায় এসেছি, কোনো কথা বলবো না, কিন্তু আপনারা যা শুরু করেছেন, আমি কেন, আমার জায়গায় অন্য কেউ থাকলেও সহ্য করতে পারতো না।
হে Alamin, তোর এই ফকিন্নি আত্মীয় আমাদেরকে অপমান করে কথা বলছে কেন?
আসলে বাবা, সকাল থেকে তোমরা তাদের সাথে যে ব্যবহার করছো তাতে তো এতটুকু কথা বলবেই।
কি ব্যাপার Alamin, তুই এই ফকিন্নির বাচ্চার পক্ষ হয়ে কথা বলছিস কেন?
তাহলে তোমরা আমাকে কি করতে বলছো একটু ক্লিয়ার করে বলো তো।
ক্লিয়ার করে তোর বাবা কোনো কথা বলতে পারবে না। আমি বলছি, তোর এই ফকিন্নি বউকে আমরা আর মেনে নিতে পারছি না। তোর এই ফকিন্নি বউকে এক্ষুনি তালাক দিয়ে এই বাড়ি থেকে বের করে দিবি।
মা!
খবরদার, তোর এই মুখে আমাকে মা বলে ডাকবি না।
Alamin, আমি তোকে যেটা বলেছি সেটা করবি। যা, এক্ষুনি এই বউকে তালাক দিয়ে বাড়ি থেকে বের কর দে।
হ্যাঁ, এখনই কাজী অফিসে গিয়ে ওকে তালাক দিয়ে তারপরে এই বাড়িতে তুই আসবি।
ঠিক আছে, আমি যাচ্ছি, তোমরা যেটা ভালো মনে করো সেটাই হবে। চলো।
কোথায় যাচ্ছ?
আপনার বোনকে তালাক দিতে নিয়ে যাচ্ছি।
মানে আমার বোনের অপরাধ কি? তোমাদের বিয়ে হয়েছে এই মাত্র কয়দিন হলো, এর মধ্যে আমার বোনকে তালাক দেবে মানে?
আমি বলছি, আমার ছেলে যখন তোমার বোনকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে এসেছিল তখন আমরা কেউ মেনে নিতে চাইনি, কিন্তু যখন শুনতে পারলাম যে তুমি একজন বিরাট ব্যবসায়ী কোটিপতি, তখন আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু এখন কি দেখছি তুমি একজন চাষা, একজন দিনমজুর। তাই আমার ছেলেকে বলেছি ওকে তালাক দিয়ে তারপরে আমার বাড়িতে আসবি, তার আগে না, আমার হুকুমেই ওটা করেছে।
তাহলে কি আপনারা লোভে পড়ে আমার বোনকে আপনাদের বাড়িতে ঠাঁই দিয়েছেন?
এক প্রকারেই এটাকে তুমি ধরতে পারো, কিন্তু এটাকে আমি লোভ হিসেবে ধরছি না, এটাকে আমি লেভেল হিসেবেই ধরছি।
চুপ করুন, আর একটা কথাও বলবেন না। কোনটা লোভ আর কোনটা লেভেল সেটা বোঝার ক্ষমতা আপনার নেই, কারণ আপনি একজন লোভী মানুষ। আপনি যখন জানতেন যে আমার কোটি কোটি টাকা রয়েছে, বড় ব্যবসা রয়েছে, তখন আমার বোনকে আপনার নিজের ঘরে ঠাঁই দিয়েছিলেন। আর এখন যখন জানলেন যে আমার কিছু নেই, আমি একজন গরিব, তখন আপনার ছেলেকে দিয়ে তাকে ডিভোর্স দিতে পাঠাচ্ছেন, তাই না? বাহ, আপনাদের আচার ব্যবহার বিশ্লেষণ করে আমি খুব অবাক হয়ে যাচ্ছি। আমি যখন প্রথমে এই বাড়িতে এসেছিলাম, আমি খুব ভালো করেই বুঝতে পেরেছিলাম যে আমার বোনটা সুখে নেই। যখন খাবার টেবিলে বসি, আপনারা যেভাবে অপমান করেছিলেন, এটা দেখে মনে হয়েছিল আপনারা দেশের কোনো বড় শিল্পপতি।
এই, তুমি কেন আমার সঙ্গে এভাবে কথা বলছো? তুমি কি জানো আমি কে, কি আমার পরিচয়?
আরে রাখুন আপনার পরিচয়। আপনার পরিচয় দিয়ে আমি কি করব? আপনি আমার বোনের শ্বশুর, শুধুমাত্র এই কারণে আমি এতক্ষণ চুপ আছি। সেই সকাল থেকে আমাকে অপমান করেই যাচ্ছেন, কত কিছু শুনিয়ে যাচ্ছেন, আমি কিচ্ছু বলছি না। কারণ আমি ভেবেছিলাম আমার বোনের শ্বশুর বাড়িতে এসে আমাকে যতই অপমান করা হোক না কেন আমি কিছুই বলবো না, কিন্তু এবার আপনি লিমিটটা ক্রস করে ফেলেছেন। আরে আপনি কি পরিচয় দিবেন? আমার পরিচয় আপনি শুনুন। আমার বোন আপনাকে বলেছিল না যে আমি একজন কোটিপতি? আসলেই আমি একজন কোটিপতি। আমার কোটি টাকা রয়েছে, আমার ব্যবসা রয়েছে। আমাকে দেখে কি ফকিরের ছেলে মনে হয়েছিল? হাতে কলা আর মাছ ছিল, এটা দেখে ভেবেছিলেন কি যে আমার কিছুই নেই, আমি গ্রামের কৃষক? হ্যাঁ, আমি সত্যি গ্রামের কৃষক। আমি গ্রামে কৃষিকাজ করি, খুব সাদাসিধাভাবে জীবনযাপন করি। কারণ কি জানেন? কারণ আমি মানুষটা খুব সাধারণ। আমার বাবার প্রায় 300 বিঘার মতো জমি রয়েছে, যেখানে আমি চাষাবাদ করি। আর ওই 300 বিঘা জমিতে 200 জনের বেশি শ্রমিক কাজ করে। প্রতি মাসে 20 লক্ষ টাকার বেশি আমি তাদেরকে বেতন হিসেবে দিই। আচ্ছা, আপনারা এমন কেন? মানুষের পোশাক দেখে মানুষকে কেন বিচার করেন? কই, আমি কি খারাপ পোশাক পরে এসেছি নাকি?
আচ্ছা, আমি যে প্যান্টটা পরেছি এটার দাম কত জানেন? এটার দাম ৫,০০০ টাকা। যে শার্টটা পরেছি এটার দাম ৯,০০০ টাকা। বিশ্বাস হচ্ছে না তো? ৫ মিনিট অপেক্ষা করুন, সব বুঝতে পারবেন।
ভাইয়া, তুমি এমন কিছু বলো না যাতে আমার স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই অপমানিত হয়।
এই মেয়ে, তুমি চুপ করো। তোমার ভাইয়ের তো অনেক লেকচার শুনলাম, এখন ফিজিক্যালি সে কোটিপতি, এটাকে দেখতে চাই।
কি দেখতে চান আপনি? আপনি যা দেখতে চান আপনার সমস্ত ইচ্ছা আমি এখানে দাঁড়িয়ে পূরণ করব। বলুন কি দেখতে চান?
তোমার বোনকে এই বাড়িতে বউ হিসেবে রাখতে চাইলে এই মুহূর্তে তোমাকে 50 লক্ষ টাকা এনে দিতে হবে। দেখতে চাই তুমি কেমন কোটিপতি।
আমি জানতাম আপনার মতো লোভী মানুষ ঠিক এমনটাই বলবে। সব ব্যবস্থা আমি করে এসেছি। রাকিব, এই লোভী পাষণ্ড মানুষের সামনে এই টাকাটা ঢেলে দাও। এখানে ৩০ লক্ষ টাকা আছে। ওয়েট, এই চেকে 10টা পেজ রয়েছে। এই 10টা পেজে আমি সিগনেচার করে দিয়েছি। ইচ্ছে মতো টাকার অ্যামাউন্ট বসিয়ে নেবেন। আর আপনার বাড়িতে আর এক মুহূর্তের জন্য আমার বোনকে রাখবো না। Sruti চল।
বাবাজি, এভাবে যেও না। আসলে আমি বুঝতেই পারিনি, আসলে সত্যিই তুমি একজন কোটিপতি। এই সমাজের মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে কখন যে অমানুষ হয়ে গিয়েছি। হ্যাঁ বাবাজি, আমি পোশাক দেখে তোমার বিচার করেছি, তুমি কিছু মনে করো না, আমায় ক্ষমা করে দাও।
হ্যাঁ, আপনাকে তো আমি ক্ষমা করেই দিয়েছি, আমি তো আপনাদের কোনো ভুল ধরিনি। কিন্তু আমার বোনকে আপনার এই বাড়িতে রাখবো না।
বাবাজি, তুমি এমন করে বলো না, তোমার বোনটা অনেক লক্ষ্মী, ওকে আমরা নানাভাবে অনেক অপমান করেছি, কিন্তু ও কখনো এটা গায়ে মাখিনি। তুমি আমাদেরকে মাফ করে দাও বাবা, আমাদের অনেক অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আমি যে সিদ্ধান্ত নিয়েছি এর বাইরে আমি যেতে পারবো না। আরিশা, Sruti কে নিয়ে চলো।
Sruti চলো।
না ভাবি, আমি আমার স্বামী, শ্বশুর শাশুড়ি এই সংসার ফেলে আমি কোথাও যাব না।
এই Sruti, একটা কথা বলবি না। এক্ষুনি আমার সাথে কাজী অফিসে যাবি, ওকে তালাক দিবি, তারপরে বাড়িতে যাবি।
ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করো, আমি আমার স্বামীকে তালাক দিতে পারবো না। ভাবি, তুমি ভাইয়াকে একটু বোঝাও।
দেখেছেন, যে মেয়ের সামনে দাঁড়িয়ে তার ভাইকে এত অপমান করলেন, সে তার নিজের স্বামীকে তালাক দিতে চাইছে না, সে তার এই শ্বশুর শাশুড়িকে ছেড়ে কোথাও যেতে চাইছে না। কেন জানেন? কারণ আমার পরিবারের আদর্শ নীতি আর আমার শিক্ষার জন্য। যাই হোক, আমার বোন এখন বড় হয়েছে, নিজে যেটা সিদ্ধান্ত নেবে আমি তাতেই রাজি, কারণ ও সুখী থাকলে আমিও সুখী। আরিশা চলো।
ভাইজান, ভাইজান, আসলে এই সব নষ্টের মূল আমি। আমার বাবা একজন স্বৈরাচার, সে তার সিদ্ধান্তে সবসময় অটুট। আমি কখনো তার কথার প্রতিবাদ করতে পারিনি, যার জন্য আমাদের বাড়িতে আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেল। ভাইজান, আমি জানি আপনি আমাকে ক্ষমা করবেন না, তবুও আমি আপনার ছোট ভাই হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আর সেই সাথে আপনি আমার মা বাবাকেও ক্ষমা করে দিবেন।
ঠিক আছে, যে নিজের ভুল বুঝতে পারে তাকে ক্ষমা করে দেওয়া উচিত, কারণ ক্ষমা করা মহৎ গুণ। আর আমার কারণে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দেবেন।
বাবাজি যাও, তুমি ভেতরে যাও, তুমি একটু রেস্ট নাও। আমাদের বাড়িতে কিন্তু 7 দিন থাকতে হবে। মা, ওদেরকে নিয়ে ভেতরে যাও, আমি বাজারে যাচ্ছি। আর তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও, আশেপাশে সবাইকে খবর দাও। আমি কিন্তু বাজারে গেলাম।